আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি করতে যাচ্ছি 1 vs 4। একটা মায়ের নক করে দিলাম, পাইকারি রেটের মার চলবে এখানে। এখানে সব পাইকারি মার চলবে। এখানে পাইকারি মার দিলে কি হবে, এখানে ডিমিটি অন করে সবাই উঠে পড়ছে যার যে মতো। এখানে আমার কাছে আছে ওর কোনো ব্যাপারে না। এখানে আরেকটাকে নক করে, এখানে আরেকটা সামনে আমার কি করবো আমি বুঝতেছি না। তো আমি এখানে মেরে দিলাম একটা ওয়ান ট্যাপ। তো এখানে দেখি আমাদের সব টিমমেট সাথে আমি একা বাসে আছি। এখানে কি করলো, একটা মাইরা দিল হালা জোকারে। এখানে সেকেন্ড রাউন্ডে আমি যাইতেছি উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে। এখানে N9 দিয়ে আমি দিলাম জাতা জাতা না ভাই, one tap one tap hacker one tap. এখানে তিনটা নক হয়ে গেছে কেমনি কি, এটা তো আমি নিজেও বুঝতেছি না। আমি কি ভাই হ্যাকার ট্যাকার হয়ে গেলাম নাকি, প্যান নিলাম নাকি? এখানে দেখো উপরে একটা এনিমি, কি জানি ভাই কই গেলি তুই, তোর একটা পাইকারি শটের একটা মার দিয়ে পানিশ করতে হবে। কই তুই উপরে নাকি? আমি এখানে উপরে যাচ্ছি, উপরে উপরে গিয়ে তুমি জাতা, কিন্তু মরতেছি না। এখানে ইউজ করে দিতে মারতে পারি নাকি? ওরে ভাই বেস্ট ক্যারেক্টার কোনটা, ওরিয়ন ছাড়া আর কি। এখানে ভাই দ্বিতীয় রাউন্ড হয়ে গেছে ভাই। এখানে সামনে একটা আছে, দিলাম অনটা, কিন্তু লাগলো না, আবার ট্রাই করলাম, কিন্তু আমার মারতে হবে, এখন মেরে দিলাম। এখানে আমাদেরকে একটা টিমমেট পাইকারি রেটে মার খাইয়া ভাই শুয়ে পড়তেছে। এখন দেখলাম তখন তো ওরে মাইয়া ইয়া পড়ছে, সোনিয়া একের একটা টিমমেট সাইডা দিছি, দুইটারে বইরা দিলাম, কোনো আমার কাছে ব্যাপারই না। তো এখানে কিলটা কনফার্ম করে দিলাম, পাইকারি মায়ের এখানে শেষ। তো এখানে ভাববেন আমি 1 vs 4 করলাম, এখানে 1 vs 4 হলো না, একটা খেললাম। তো এখানে দিকে আরেকটা শটগান নিয়ে এসে আমার দুই বেশি কাঁধ তুলবার লাগিয়া আমার কাছে থমথম আমি দিলাম জাতা, মরে না কেন, মরে গেছে অবশেষে। এখানে আমি দিলাম মাইরা, আরে কি জাতা মাইরা মাইরা দিলাম আমি মাইরা। এখানে আমি দুই বিসি নিয়ে নিলাম। এখন আমি পাইকারি রেটে দুই বিসি কাঁধ তুলে দেবো। এখানে যদি তো একটা মহিলা, এখানে কেমন পাইকারি রেটে আমি দুই বিসি তুলবো, এর তো কোনো বিসি নাই। এখন এটা কি করা যায়, এখানে দুই বিসি না খুলে এখানে শটগানের দুইটা বাঁশ ঢুকাই দিলেই হবে, বলেন ঠিক না ঠিক? তো সামনেই দেখি মায়াটা মারলাম একটা জ্ঞানে, জ্ঞানের থেকে চলে গেল। এখানে দেখি আমার টিমমেট দুইটা গেছে উপরে, ওরে পাইকারি মাইখা এখানে দিলাম দুইটা, একটা মেয়ের মাইরা শুনে হয়ে গেল টিমমেট অন করে একটু ভাবসাপ নিলাম। মায়ের পিছনটা দিক কালো, তুই যা মরে। সামনে দেখি আমার টিমমেট একটা নক করে দিয়েছে, কি বাবা খেলা খেলতেছে রে ভাই। এখানে দিয়ে আবার রিভাইভ দিয়ে দিছে, এটা আবার কোন ধরনের ব্যবহার? আমার টিমমেট শেষ, আর লাগা 500 পাইকারি দাম ভাই, ভাই পাইকারি দাম। এখানে তো মরতেছে না, থম থম দিয়ে এই যে যাতা দিতেছি কিন্তু মরে না কেন? এটা কি অত্যাচার নিয়ে আসি নাকি? মরে যা, আমার ইস করতে দে।
খতম।
এখানে আমি দুইবার ইস করে ফেললাম, টিমমেটটা নক করে দিছে, আমি রিভাইভ দিয়ে দিলাম। তো এখানে আমার জিততে হলে আরেকটা রাউন্ড দরকার। আমরা তিনটা এক, এখানে থেকে একটা দুই বিসি কান্দ তুলে দিলাম, বিসি কান্দলে তুই তোর বাইর যা। নেক্সট টাইম এখানে জিতবো। এখানে ওরে দিয়ে ওরে বাবা আমার মেরে দিছিল দুই বিসি, দুই বিসি, আমার এক বিসি কান তুলে দিচ্ছে, আরেক বিসি যেভাবে হোক আমার লাগাতে হবে। বিসি লাগানোর জন্য এখানে আমার হেলথ কম হয়ে গেছে, আমার মিডকিট নিতে হবে। এখানে দিয়ে মায়াটা ঘোরা ঘুরে, মায়াটা দেখো, মায়াটা তো বেশি কান তুলতে পারলাম না, খুব মেরে মেরে দিলাম। এখানে দেখি বাবা আমাদের আছে দুইজন, ওদের আছে একজন, তুই মরস না কেন কুত্তা মরা যান। তো এখানে বেশি কান্দে তুলতে তুলতে আমি বুইয়া নিয়ে বসলাম। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবা, আর যদি একটু ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।